আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রান্নার রেসিপি। শীত পায় যায় যায় অবস্থা, কিন্তু সিমের বিচি, মটরশুঁটি, টমেটোর এই থিকনেসের যে একটা তরকারি ঝোল বা রসা বলেন শিং মাছ দিয়ে এই রেসিপিটা কিন্তু শীত ছাড়া অন্য কোনো সিজনে মজাই লাগে না, একদমই ভালো লাগে না। তো আসুন পুরোটা ভিডিও না টেনে দেখতে থাকি। আমি কিন্তু অনেক অনেক মটরশুঁটি ফ্রোজেন করে রেখেছিলাম, তো এই তো দেখতে পাচ্ছেন এই মটরশুঁটিগুলোই বেছে আজকে তরকারিটা রান্না করব। আমার তো এই সবজিটা অনেক অনেক পছন্দ। মটরশুঁটির সাথে আমি সাথে সিমের বিচি এবং ছোট ছোট নতুন আলু যেটা শীতের মধ্যে নামে, এটা দিয়েই ঝোলটা করেছি। আর এই তরকারিটা আমার মনে হয় শিং মাছ ছাড়া কোনো মাছ দিয়ে তেমন একটা ভালো লাগে না। তো আমি ফার্স্টে মটরশুঁটি আর সিমটা 5 মিনিটের মতো একটু ভাপ দিয়ে নিচ্ছিলাম যেন কাঁচা স্মেলটা চলে যায়। খুব বেশিক্ষণ ভাপ দিতে হবে না, মাত্র 5 মিনিটের মতো একটু জাল করে নিয়ে বলক উঠিয়ে নামিয়ে ফেললেই হয়ে যাবে। তো শিং মাছটা যেহেতু আমি এখানে মটরশুঁটি, নতুন আলু, সিম সব কিছুই ছোটো ছোটো, যার কারণে আমি সিমটাও মাছটাও ছোট ছোট করে কেটে নিয়েছি। সাথে টমেটো এবং নতুন আলু আগে থেকেই সিলে রেডি করে নিয়েছি। তো চলুন এখন চলে যাই মূল রান্নায়। ফার্স্টে একটি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে ফার্স্টে মাছটা ভেজে নেব। মাছটা কিন্তু খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, জাস্ট উল্টে পাল্টে 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিলে হয়ে যাবে। আপনারা যদি চান কষিয়ে রান্না করতে ওইটাও দিতে পারেন, বাট অন্য কোনো মাছ দিয়ে হলেও করতে পারেন, চিংড়ি মাছ, কিন্তু এছাড়া আমার মনে হয় না অন্য আর কোনো মাছে এতটা টেস্ট আসবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি 4 থেকে 5 মিনিটের মতো উল্টে পাল্টে মাছটা ভেজে নিয়ে নামিয়ে নিচ্ছি। একই তেলের মধ্যে আমি দিয়ে দেবো এখানে ছোট ছোট আগে থেকে ছিলে রাখা নতুন আলুটা। এই নতুন আলুতে মনে হয় যে কোনো সবজি তরকারি রান্না করা হয় ওইটাই অনেক বেশি টেস্টি হয়। তো এই তো এর মধ্যে অল্প একটু লবণ এবং এক চিমটি হলুদ দিয়ে আমি আলুটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। উল্টে পাল্টে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে আলুটাও আমি উঠিয়ে নেব। এ পর্যন্ত ভিডিওটা দেখে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ফের নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। একই প্যানের মধ্যে একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম সিমের বিচি এবং মটরশুঁটিটা। আবারও একটু লবণ এবং এক চিমটি হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। এইটা কিন্তু ডাইরেক্ট কাঁচা রান্না করলে ভালো লাগে না, ব্যাড একটা কেমন একটা স্মেল আসে। একটু ভাপ দিয়ে এবং একটু ভাজা করে নিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। কোন কোন আপুরে কীভাবে রান্না করেন কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালার এসেছে। আমি এটাও ভাজা ভাজা করে উঠিয়ে নিয়েছি। একই প্যানের মধ্যে দিয়ে দিলাম এক মুঠ ভরে পেঁয়াজ কুচি এবং একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ, কারণ আমি লাস্টে আবারও এর মধ্যে অনেকটা কাঁচামরিচ ইউজ করব, যার কারণে ফার্স্টে অল্প একটু কাঁচামরিচ দিয়ে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। মশলা কষানোর জন্য দিয়ে দিলাম অল্প একটু পানি। এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ ধনে গুঁড়া দিয়ে ভালো করে মশলাটা জাল করে নিয়েছি। এর মধ্যে এই পর্যায়ে দিয়ে দেবো সিমটা।
এবং মটরশুঁটিটা ভেজে রাখা এবং একই সাথে দিয়ে দিব আলুটাও। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে এবং এই পানির সাথে কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিন্তু এটা পুরোটাই ভালো করে সিদ্ধ করে নেব। এতে করে একদম পরিপূর্ণ সিদ্ধ হয়ে যাবে এবং পারফেক্টলি কষানোও হয়ে যাবে। তো এইভাবে কোন কোন আপুরা রান্না করেন আমাকে জানিয়ে যাবেন তো। আর এত এত এখন কিন্তু প্রায় শীত চলেই যাচ্ছে, আমার রান্নাটা কিন্তু প্রায় কিছুদিন আগেরই ছিল, রেসিপিটা দিতে একটু লেট হয়ে গিয়েছে। তো এখানে একদম পাকা পাকা টমেটো দুইটা কেটে নিয়েছিলাম বড় বড় সাইজের, এটাও দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করা হয়ে গেলে কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম, ঢাকনা তুলে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের পানি। খুব বেশি ঝোল দিবেন না, টেলটেলা ঝোল একদমই ভালো লাগে না, মাখা মাখা একটা ভেজা ভেজা একটা ঝোলেই অনেক বেশি ভালো। এই তো নাড়াচাড়া করে ভালো করে উপর থেকে কাঁচামরিচগুলো সাজিয়ে দিচ্ছি, দেখতে কতটা সুন্দর লাগছে। এটা এখন আমি আবারও ভালো করে বলক উঠিয়ে লাস্ট পর দিয়ে দিলাম ভেজে রাখা আগে থেকে মাছগুলো দিয়ে একদম নাড়াচাড়া করে ধনে পাতা দিয়ে কিন্তু নামিয়ে ফেললেই কমপ্লিট। আমার তো এই সবজিটা এইভাবে রান্না করলে অনেক বেশি পছন্দ। আর এই মটরশুঁটিটা শীত ছাড়া কিন্তু একদমই পাওয়া যায় না। এই তো দেখতে পাচ্ছেন ধনে পাতাটা দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে জাল করে কিন্তু আমি এটা সার্ভ করে ফেলবো। এটা কিন্তু বাসায় মেহমান আসলে আপনারা রান্না করে দিতে পারেন এবং বাসায় একদম শীতকালীন খুবই মজাদার এবং খুবই লোভনীয় এবং ইয়াম্মি টেস্টি হেলদি একটি রেসিপি। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। এই তো দেখতে পাচ্ছেন আমি তরকারিটা সার্ভ করে নিচ্ছি। এত সুন্দর কালার এবং স্মেল, স্বাদে টেস্টে একদম এক কথায় 100 থেকে 100 দেওয়ার মতো একটি রেসিপি। যদি একবারও হইলেও ট্রাই করে দেখতে পারেন। আর অনেকে আমি তো এই সবজিটা একদম মটরশুঁটি অনেক বেশি করে আমি ফ্রোজেন করে রেখে দিই। আমার ভিডিওটি যদি ভালো লাগে ছোট্ট করে একটু শেয়ার করে দিবেন, যেন সবাই দেখে উপকৃত হতে পারে। একটি কমেন্ট করে জানিয়ে দেবেন কী কী রেসিপি দেখতে চান, আমি আপনাদের মতো করে চেষ্টা করব। আর অবশ্যই অবশ্যই আপনাদের কোনো সাপোর্ট ভালোবাসা ছাড়া আমি এগোতে পারবো না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।